7ই জুন শুরু হচ্ছে 3 দিনের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহোৎসব। চলছে তার প্রস্তুতি পর্ব। শান্তিনগর মধ্যপাড়া হরিচাঁদ বিদ্যা মন্দির থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। আগামী 7ই জুন 2025 শুরু হচ্ছে 3 দিনের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহোৎসব। পরিচালনায় শান্তিনগর ও বাবনপুর অধিবাসী বৃন্দ। স্থান হরিচাঁদ বিদ্যা মন্দির, শান্তিনগর মধ্যপাড়া, পলতা। দ্রুত গতিতে চলছে তার প্রস্তুতি পর্ব। চারিদিকের পরিবেশকে সুন্দর করার কাজ চলছে। 3 দিনের বিস্তারিত অনুষ্ঠান সূচি জানালেন চ্যানেল আনন্দকে কার্যকরী সভাপতি দেবু অধিকারী।
কর্মসূচি আমাদের আগামী কাল অর্থাৎ 7ই জুন ঠাকুরের অধিবাস। তার আগে সকালবেলা আমাদের গঙ্গাবরণ হবে। যারা এলাকা যত মহিলা আছে তাদেরকে নিয়ে আমরা প্রশাসন বেরোবো সকালবেলায়। এখান থেকে শুরু হওয়ার পরে গঙ্গায় যাওয়া হবে। গঙ্গার থেকে ফিরে এসে ঠাকুরের শান্তিঘট এবং যে ঘটস্থাপন, সেটা কার্যকলাপ সকালবেলাই হবে। বিকেলে অধিবাস, তার আগে সন্ধ্যাবেলা আরতি হবে এবং সারা রাতব্যাপী গান বাজনা হবে, অধিবাস হবে। আর রবিবার সকাল থেকেই সংকীর্তন, হরিসঙ্গীত সবই হবে। এবং সর্বশেষে সোমবার আমাদের যে কবিগানের আয়োজন করেছি।
মানুষের টানে মানুষের পাশে Channel Ananda, নজরে রাখুন।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জগৎ লক্ষ্মী শান্তি মাতা সত্যভামা গোলক তারক হেরামন বাদন লোচন হেরামন ভক্তবিন্দুর জয়।